আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলকে সকলে ভালো আছেন। তো ভাই আজকে আমার হাতে অলরেডি একটা টাসেল শু দেখতে পাচ্ছেন। আমার সবচেয়ে বেশি সেল হয়েছে এই জুতাটা, টাসেল শু, আলাতুল শুজের টাসেল শুটি অনেক সুন্দর। দেখেন এখানে ভাই নতুন করে আর কিছু বলার নাই, আর কিছু বলতেও চাই না। তো যেহেতু আমার এটা বেশি চলছে রমজান উপলক্ষে আমি একটা অফার দিতে চাই, তবে অফারটা শুধুমাত্র ভাই প্লিজ আজকের জন্য থাকবে। অফারটা কিন্তু অন্যদিন আর হবে না, শুধু আজকের জন্য থাকবে। শুধুমাত্র আজকে এখন বাজতেছে ফর এক্সাম্পল সাতটা বাজে, সন্ধ্যা সাতটা, আগামীকাল সন্ধ্যা সাতটা পর্যন্ত আমার এই অফারটা থাকবে। মেহরবানি করে এই অফার কিন্তু অন্যদিন বললে হবে না, আমি ক্ষমা চাচ্ছি, অন্যদিন কিন্তু এই অফারের কথা কেউ বলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। এই জুতাটা আমরা কিন্তু অলরেডি অনলাইনে দেখতে পাচ্ছেন সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, ওখান থেকে অফার প্রাইস হচ্ছে কত, তেরোশো পঁচাশি। সেখান থেকেও যদি কেউ এখন অর্ডার করেন, I mean এখন, I mean শুধু আজকে একটা দিনের জন্য, আজকে সাতটা থেকে কাল সাতটা পর্যন্ত অর্ডার করেন, তবে একটা একটি শর্ত আছে, এই ভিডিওটার মধ্যে যিনি অর্ডার করতে চান তিনি একটা লাইক দিবেন, তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন আমি নিতে চাই, ওই সময়ের মধ্যে কিন্তু ভাই আজকে সাতটা থেকে কাল সাতটা পর্যন্ত। এছাড়া ভাই আমরা এই অফারটা দিতে পারবো না। শুধুমাত্র এই অফারটার মধ্যে আজকে এই মাস্টার কালার জুতাটির মধ্যে অফার থাকবে মাত্র এগারোশো আশি টাকা, মাত্র এগারোশো আশি টাকা। এটা কি জন্য ভাই জানেন? দেখেন দুশো টাকা, দুশো পাঁচ টাকার মতো নাই, শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য দুইশো পাঁচ টাকা অলরেডি বিদায়, তাই না? সো অবশ্যই অর্ডার করে ফেলুন শুধুমাত্র আজকের জন্য। ভাই আমি আবারও বলছি, আমাদের এই চামড়া জুতাটি, এই টাসেল শুটি দেখতে খুবই অসাধারণ। তো এই যে যারা যারা নিচ্ছেন তারা কিন্তু জানেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে। আর তারপর আপনার হচ্ছে অরিজিনাল চামড়ার মধ্যে কিন্তু আমরা জুতাটা করেছি। আমাদের জুতার বৈশিষ্ট্য হলো কিন্তু জুতার পেছনে সোলের মধ্যে কিন্তু সাইজ লেখা আছে। তো ভাই আবারও কিন্তু খেয়াল করেন, অফারটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য, আজকে সাতটা থেকে নিয়ে কালকে সাতটা পর্যন্ত। ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আর যিনি নেবেন, যিনি এই অফার নিতে চান এগারোশো আশি টাকা দিয়ে, তিনি কিন্তু অবশ্যই তাকে আমাদের এই পোস্টে একটা কমেন্ট করতে হবে আমি নিতে চাই, সেকেন্ড হচ্ছে একটা লাইক করতে হবে, থার্ড হচ্ছে তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে হবে। তবে আজকের পরে মেহরবানি করে অফারটা কেউ খুঁজবেন না। আমি দুঃখিত কথাটা বলার জন্য। আপনি যদি আমাকে গত আগামী তিন দিন পরে বলেন ভাই আমি তো এগারোশো আশি দেখছি, ভাই আমি ক্ষমা চাই, এই অফার জীবনেও হবে না, হবে না, হবে না। সো শুধুমাত্র আজকের মধ্যে যদি অর্ডার করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিয়ে রাখবেন। হ্যাঁ, আপনি অনেক সময় দেখা যায় হাতে টাকা নেই, এক্ষেত্রে হয় কি ভাই আমি কিন্তু আগামী সাত দিন পরে নেব, সর্বোচ্চ পনেরো দিন এর মধ্যে নিতে হবে। তো সেই জন্য আমার হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখবেন, zero one six eight zero five seven double nine one five, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ দিয়ে রাখবেন, ভাই আমি কিন্তু আগামী সাত বা পনেরো দিনের মধ্যে এটা নেব।
আপনি কিন্তু বলেছিলেন এগারোশো আশি টাকা, আর ডেলিভারি চার্জ আলাদা, সেটা তো জানেন আপনারা, ডেলিভারি চার্জ কুরিয়ার কোম্পানি নেই। তো শুধুমাত্র আজকের জন্য আমাদের এই অফার পাবেন, অন্যদিন খুঁজলে কিন্তু পাবেন না। সো অফারটি সংগ্রহ করে ফেলুন, সবসময় কিন্তু সব অফার আসে না, এখন কিন্তু সিজন টাইপ। তারপরে আমরা চিন্তা করছি না একটা ভিডিও করি, কাস্টমারের জন্য কিছু একটা দেই, সবসময় তো নিচ্ছি কাস্টমার থেকে, এবার না হয় কাস্টমারকে কিছু একটা দেই, ঠিক আছে? তো অবশ্যই অর্ডার করে ফেলুন। আর চামড়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এমনকি সফট, সোলো ছয় মাস গ্যারান্টি, ফেটে গেলে আপনাকে অবশ্যই নতুন দিয়ে বানিয়ে দেওয়া হবে। চায়না পিউ সোল অনেক হালকা, এগুলো কিন্তু হালকা ভাই। টিপিআর সোল দিয়ে বানানো জুতো অনেকগুলো হয়, অনেক ওজন ভাই। ওজন জুতা পরে কি করবেন ভাই, একটু রিল্যাক্স তো লাগে নাকি? একটু রিল্যাক্সের জুতা পরতে হয়, একটু হালকা জুতা পরতে পারেন। দেখবেন ডাক্তাররাও কিন্তু পরামর্শ করে একটু হালকা জুতা পরার জন্য। আপনি জুতা টেকসই করার জন্য এক বছর দুই বছর পরবেন টিপিআর সোল দিয়ে, কিন্তু দিন শেষে লাভ কি? আপনি তো এত ওয়েট নিয়ে হাঁটবেন কীভাবে ভাই? সো শুধুমাত্র আজকের জন্য এগারোশো আশি টাকা, আজকে সাতটা থেকে কাল সাতটা, আমি আজকে উনিশ তারিখ সাতটা থেকে বিশ তারিখ সন্ধ্যা সাতটা পর্যন্ত। এরপরে দয়া করে কেউ এই অফারের কথা বলবেন না, ক্ষমা চাই, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।